CartUp থেকে অর্ডার করে মিস্ট্রি বক্স হাতে পেয়েছি আজকে। উনপঞ্চাশ টাকা দিয়ে মিস্ট্রি বক্স কিনে তার ভিতরে এমন দামি প্রোডাক্ট পাওয়া যায় যেটা যে কাউকে অবাক করতে পারে। আজকের এই CartUp mystery বক্সের ভিতরে আমরা কি পাচ্ছি উনপঞ্চাশ টাকা দিয়ে কিনে দেখবো আনবক্সিং করে। আর কবে কখন কয়টার সময় মিস্ট্রি বক্স দেয় আগে থেকে জানতে channel and three sixty subscribe করে রাখবেন। এছাড়া মিস্ট্রি বক্স কিংবা এগারো বারো টাকা ডিলের লিঙ্ক পাওয়ার জন্য একটা গ্রুপ রয়েছে, গ্রুপের লিঙ্কটা থাকবে ভিডিও ডেসক্রিপশনে, গ্রুপে জয়েন হয়ে থাকবেন, তাহলে খুব সহজে মিস্ট্রি বক্স এবং এগারো টাকা ডিলের লিঙ্ক পাবেন। ভিডিও ডেসক্রিপশন থেকে এখনই জয়েন হয়ে যান গ্রুপে যদি মিস্ট্রি বক্স কিংবা এগারো বারো টাকা ডিলের লিঙ্ক পেতে চান এবং অর্ডার করতে চান তাহলে। এবারের CartUp mystery box আমাদের কাছে পাঠানো হয়েছে এরকম বক্সে করে, যদিও অন্যবারের মতো পলি পেপারে পাঠায়নি। অন্যবার কিন্তু পলি পেপারে মূলত মিস্ট্রি বক্সগুলো আসে, কিন্তু এবার আমরা পেয়েছি এই বক্সের ভিতরে। বক্সটা ওপেন করে দেখি আসলে এটার ভিতরে কি রয়েছে। এবং উনপঞ্চাশ টাকা দিয়ে কেনা একটা মিস্ট্রি বক্স, যদিও ডেলিভারি চার্জ ফ্রি ছিল। দেখবো আসলে উনপঞ্চাশ টাকার থেকে বেশি দামি প্রোডাক্ট আমরা পেয়েছি নাকি উনপঞ্চাশ টাকার কম দামি প্রোডাক্ট নাকি উনপঞ্চাশ টাকা দামি প্রোডাক্ট পাওয়া গিয়েছে। সো আনবক্সিং করলে মূলত বোঝা যাবে। এবারে CartUp mystery box একবারই ফ্রি ডেলিভারি দিয়েছে, অর্থাৎ আপনি যদি একবারে তিনটা মিস্ট্রি বক্স নিয়ে থাকেন তাহলে ফ্রি ডেলিভারি পাবেন। যদি একবার একটা মিস্ট্রি বক্স অর্ডার করে ফেলেন, দ্বিতীয়বার আর অর্ডার করার সময় কিন্তু ফ্রি ডেলিভারিতে পাননি। এ কারণে মূলত এবার একটা মিস্ট্রি বক্স নেওয়া হয়েছে, কারণ প্রথম মিস্ট্রি বক্স অর্ডার করার পরপরই পরবর্তীতে অর্ডার করার ক্ষেত্রে একশো টাকা করে ডেলিভারি চার্জ অ্যাড হয়ে গিয়েছিল। তো আসলে CartUp কী ধরনের প্রোডাক্ট দেয় দেখার জন্য অর্ডার করা, এবং বক্সের ভিতর থেকে আমরা পেয়ে গেছি এরকম বাবল পেপার দিয়ে প্যাক করা আরেকটি বক্স, এবং এইটার ভিতরে আসলে উপর থেকে কিছুটা আন্দাজ করা যাচ্ছে, কারণ প্যাকেজের বাইরে ছবি দেওয়া রয়েছে একটা মোবাইলের স্ট্যান্ডের। এই ধরনের মোবাইল স্ট্যান্ডগুলোর দাম খুব বেশি এমন কিন্তু না, তবে এইগুলোর দাম দেড়শো থেকে দুইশো টাকার মধ্যেই পাওয়া যায়। তবে এই প্যাকেজের ভিতরে ঠিকঠাক স্ট্যান্ডটা রয়েছে কিনা সেটাও একটা বিষয়। এই প্যাকেজটা খোলার পরেই মূলত বোঝা যাবে এটার ভিতরে স্ট্যান্ডটা তারা ঠিকঠাকভাবে দিয়েছে কিনা। আর উনপঞ্চাশ টাকায় ফ্রি ডেলিভারিতে যদি স্ট্যান্ডটা ঠিকঠাক থাকে ভিতরে তাহলে কিন্তু ভালোই একটা ডিল বলা যায়, কারণ উনপঞ্চাশ টাকা দিয়ে নেওয়ার পরে যদি দুইশো টাকার বা দেড়শো টাকার একটা প্রোডাক্ট পাওয়া যায় সেটা কিন্তু খারাপ হয় না। তো প্যাকেজটা এখন আনবক্সিং করে দেখি আসলে কেমন কোয়ালিটির দিয়েছে স্ট্যান্ডটা এবং আসলে ঠিকঠাক রয়েছে কিনা বিষয়গুলো আমরা দেখে নিই। আনবক্সিং করে ভিতরের এই প্যাকেজটিও বাবল পেপার দিয়ে প্যাক করা রয়েছে। বাবল পেপারের উপরে কস্টিপটি খোলার পরে ভিতর থেকে যে বক্সটা রয়েছে সেটা বের করলে তার ভিতরে মূলত আমরা দেখতে পাবো বা বুঝতে পারবো এটার ভিতরে যে মোবাইল স্ট্যান্ড দেওয়া হয়েছে স্ট্যান্ডটা আসলে ঠিকঠাকভাবে রয়েছে কিনা, ভাঙা কিনা, নষ্ট কিনা। তো ভিতর থেকে আমরা কিন্তু স্ট্যান্ডের একটা অংশ পেয়েছি, এর ভিতরে আরও বেশ কিছু অংশ রয়েছে দেখতে পাচ্ছি খোলা এবং ছড়ানো। আসলে এগুলো সেট করতে হবে হয়তো। বক্সের ভিতর থেকে কিন্তু আমরা স্ট্যান্ডের প্রায় সবগুলো অংশ বের করে নিয়ে এসেছি। এগুলো এখন সেট করে দেখবো আসলে কি ধরনের স্ট্যান্ড এবং আসলে ভালো রয়েছে কিনা। এখানে এটা পেচের সাহায্যে আটকে দিতে পারবেন। নিচের অংশের সাথে বেশ শক্তভাবেই কিন্তু আটকানো যায়। উপরে যে অংশটা রয়েছে স্ট্যান্ডটা সেটা, এবং ঠিক এর উপরে যে আরেকটা অংশ রয়েছে সেটাও পেচের সাহায্যে ঢিলা করে নিতে হবে। এরপর স্ট্যান্ডটা লম্বা করা যায়, জাস্ট এই জায়গাটা এভাবে পেচের সাহায্যে খুলে নিয়ে এটা টেনে এভাবে লম্বা করতে পারবেন। তবে এর বেশি লম্বা কিন্তু এই স্ট্যান্ডটি আর হয় না, যেহেতু এটার দাম খুব বেশি না সেই হিসাবে কিন্তু মোটামুটি লম্বা ঠিকঠাকই রয়েছে। এবং উপরের অংশটা এভাবে পেচের সাহায্যে লাগাতে হবে। এখানে সমস্ত সবকিছুই পেচের সাহায্যে আটকে দিতে হয়।
আর যেটা মোবাইল হোল্ডার সেটাও খুব সহজে এখানে সেট করা যায়। এটাতেও পেচের সাহায্যে আপনি আটকে নিতে পারবেন। পেচের সাহায্যে এখান থেকে এটা খোলার পরে জাস্ট একটু প্রেস করে স্ট্যান্ডের উপরের অংশে এখানে আটকে দিতে হবে। এভাবে এখানে একটুখানি প্রেস করলে এটা আটকে যায়, তারপরে এটা আবার পেচের সাহায্যে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সো এইভাবে মূলত এই স্ট্যান্ডটা সেট করা যায়। এবং স্ট্যান্ডের নিচে যে অংশটা রয়েছে এটা বেশ ভারী মোটামুটি, এবং এটা খুব সহজেই মাটিতে দাঁড়িয়ে থাকতে পারে। উপরে যদি একটা ফোন দেন, মোটামুটি বর্তমান সময়কার সকল ফোনই এটাতে আপনি সাপোর্ট দিতে পারবেন, অর্থাৎ এটা আসলে ফোনগুলো নিয়ে দাঁড়িয়ে থাকতে পারবে বর্তমান সময়কার যে কোনো ফোন। সো উনপঞ্চাশ টাকা দামের তুলনায় যে স্ট্যান্ডটি এখানে দেওয়া হয়েছে এটা আসলে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা মিস্ট্রি বক্সে কে কী পেয়েছেন সেটাও কমেন্টে জানাতে পারেন। সো এরকম ধরনের যে প্রোডাক্টগুলো মিস্ট্রি বক্সে যদি দেয় তাহলে সেক্ষেত্রে কিন্তু লাভজনকই বলা যায়। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় মিস্ট্রি বক্সের প্রোডাক্টগুলো আসলে কম দামে পাওয়া যায়। আসলে মিস্ট্রি বক্স এমন একটা জিনিস যেখানে এক এক সময় এক এক ধরনের প্রোডাক্ট পাওয়া যায় এবং এক একজনের ক্ষেত্রে এক এক রকম প্রোডাক্ট আসলে আসে মিস্ট্রি বক্সে। সো এইটা মূলত ভাগ্যের উপরে নির্ভর করে। আমাদের চ্যানেলে বেশ অনেক আনবক্সিং ভিডিও রয়েছে মিস্ট্রি বক্সের, যেখানে দেখলে বুঝতে পারবেন যে বেশ কম দামি প্রোডাক্টও কিন্তু আমরা পেয়েছি এবং আজকের এটা খুব দামি প্রোডাক্ট এমন কিন্তু না। সো আশা করছি বুঝতে পেরেছেন মিস্ট্রি বক্সে কেমন প্রোডাক্ট পাওয়া যায়। ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন।